আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই ভালো আছেন। আজকে শীতের ভাপা পিঠা বানাবো আর আপনাদের সাথেও সেটাই শেয়ার করব। আজকে আমার শাশুড়ি আর আমি মিলে ভাপা পিঠা বানিয়েছি আর সবগুলো ভাপা পিঠাই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল আর খেতেও মজা হয়েছিল। আমি এই বছরে আরেকদিন বানিয়েছিলাম ভাপা পিঠা, সেটা আর শেয়ার করা হয়নি। এমনিতেই ট্রায়ালের দিয়ে দেখেছিলাম যে হয় কি না। অনেক সময় দেখা যায় কি যে ভাপা পিঠা বানাতে গেলে আর হয় না, শুকনো গুঁড়ি থাকে বা ভেঙে ভেঙে যায় এরকম। তো একবার একদিন বানিয়ে দেখেছিলাম, তিন চারটা বানিয়ে দেখেছিলাম যে ভাপা পিঠা ভালো হয় কি না। তো ভালো করেই হয়েছিল। তো ভাবলাম যে আজকে আমার শাশুড়ি ভাপা পিঠা বানাবে, আমি দুজন মিলেই বানাবো, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। শীত তো চলেই যাচ্ছে আর পিঠা তো সবাই বানাচ্ছেন কম বেশি। আমরা খুব বেশি পিঠা এবার বানানো হয়নি, তো যতটুকু হয়েছে আজকে ভাপা পিঠাটাই মনে হয় প্রথমবার। তো যাই হোক, এখানে হচ্ছে আমি শুকনো চালের গুঁড়ি ছিল সেটাই নিয়েছি, আর লবণ দিয়ে আর পানি দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে যে মুট করলে আটাগুলো মানে চালের আটাটা ভালো করে মুঠি হয়ে যায়, আর ভালো করে পানিটা পুরোটার মধ্যে মিশিয়ে নিতে হবে আটার মধ্যে। তারপরে তো আমি একটু ছেঁকে নিচ্ছিলাম, অবশ্যই চেলে নিতে হবে গুঁড়িগুলো, তাহলে এই যে সুন্দরভাবে দানা দানা হয় আর এই ভাপা পিঠাটা খেতেও ভালো লাগে। তো এই যে এখন যেভাবে ভাপা পিঠা বানাই সেভাবে বানিয়ে নিব। প্রথমে অল্প একটু চালের গুঁড়ি, তারপরে হচ্ছে গুড়, খেজুরের গুড় দিয়ে দিলাম। আমার ভাপা পিঠা বানালে খেজুরের গুড়ের পরিমাণটা একটু বেশি করে দিই, তাহলে আমার কাছে ভালো লাগে। এবার আবার হচ্ছে কিছুটা আটা দিয়ে দিলাম, মানে চালের আটাটা। আবার হচ্ছে একটু গুড় দিয়ে দিব যাতে করে উপরে সুন্দর একটা কালার আসে। ভাপা পিঠা দোকানে কিন্তু দেখা যায় কিনলে যে উপরের দিকে একটা লাল লাল হয় আর গুড়ের একটা কালার চলে আসে। সেই কালারটা করার জন্য আমি এখানে আবার উপরে একটু চা মানে গুড় দিয়ে দিয়েছি। গুড় দিয়ে হালকা করে আবার একটু চালের গুঁড়ি দিয়ে দিলাম, আর গুড়টা কিন্তু দেখাই যাচ্ছে একটু একটু। তো এটাতেই সুন্দর কালার আসবে ভাপা পিঠার। তো এই তো এখন পানি গরম দিয়ে দিয়েছিলাম, ভাপা পিঠার যে পাতিলটা থাকে সেটা। তো পানি গরম হয়েছিল, আর এখন হচ্ছে পিঠা একটা একটা করে দিয়ে বানিয়ে ফেলবো। পিঠাটা নর্মালি এভাবে করেই বানানো হয়, আর যে পিঠার যে ছাঁচ থাকে বা মাটিরই থাকে সেটা দিয়ে বানালেও ভালো হয়। আবার আমার শাশুড়ি হচ্ছে ছোট্ট একটা বাটি নিয়েছিলেন যাতে করে পিঠাগুলো ছোট ছোট হয় একদম দোকানের মতো, সেই জন্য আমি হচ্ছে এটা দিয়েই বানাচ্ছিলাম আর দেখছিলাম যে এটা দিয়েই ভালো হচ্ছিল। তো যাই হোক, পিঠাটা ভাপ হয়ে গেলে আমি তুলে নিচ্ছি।
এর আগেও অনেকগুলোই বানিয়ে ফেলেছে, ভিডিওটা শুরু করেছি পরে। তো এই তো আমার পিঠাটা অনেক সুন্দর হয়েছে। আমার শাশুড়ি মা কয়েকটা বানিয়েছে পিঠা, আবার আমিও বানাচ্ছি, মানে দুজন মিলেই বানিয়ে শেষ করে ফেলবা ফেলবো। অনেকগুলো ভাপা পিঠা বানানো হয়েছে। তো এই তো আবারও দিয়ে দিব। এখানে দেখ আমার শাশুড়ি একটু ভাপা পিঠা বানাচ্ছিল, সেটাও একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এই তো আমার শাশুড়িও পিঠাটাও ভালো হয়েছে। আসলে কি পিঠা বানালে যখন ভালো হয় তাহলে মনটাও ভালো হয়ে যায়। আর দেখতে এত সুন্দর হয়েছিল, ছোট ছোট পিঠাগুলো দেখতেও ভালো লেগেছে আর খেতেও অসম্ভব মজা হয়েছিল। তো এই তো এখানে দুইটা করে বানিয়ে রেখে দিয়ে একটার পর একটা ভাপা পিঠা বানিয়ে তাড়াতাড়ি শেষ করে ফেলা হয়েছিল। অনেকগুলো ভাপা পিঠা বানাই বানানো হয়েছে। তো এই তো পিঠা বানাতে গেলে দেখা যায় পিঠা যদি সুন্দর হয় তাহলে কিন্তু একদমই সময় লাগে না পিঠা বানাতে, একদম একটার পর একটা দিয়ে দিয়ে পিঠাগুলো বানিয়ে ফেলেছি। তো এই তো অনেকগুলো পিঠা হয়েছিল, আমার নুনাসকে খেতে দিচ্ছিল, আবার আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম। এমনি এমনি করে একটা দুটা খাওয়া হচ্ছিল। আর এই তো সবগুলো পিঠাই কিন্তু সুন্দর হয়েছে। আর ওই যে দেখতেই পারছেন অনেকগুলো পিঠার যেগুলো আমি কালার করতে চেয়েছি সেটা কিন্তু হালকা হালকা গুড়ের কালার আসছে। এই তো আজকে পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে। আশা করছি ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।